2023 সালের 13ই জুলাই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য যে 31 দফা ঘোষণা করেছিলেন, সেইটারই আলোচনার জন্য, মত বিনিময়ের জন্য শায়েস্তাগঞ্জ ইউনিয়ন বিএনপি আজকে এই সুন্দর আয়োজন করেছে। মাগরিবের নামাজ ঘনিয়ে এসেছে, অনেক লম্বা চড়া বক্তব্য দেওয়া যাবে না। আপনারা জেনেছেন, এই হাসিনা বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার জোর করে কেড়ে নিয়ে 17 বছর ছলচাতুরি করে দেশি বিদেশি চক্রান্তকারীদের সহায়তায় রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল। বিএনপিকে জোর করে চক্রান্ত করে রাষ্ট্রীয় ক্ষমতার বাইরে রেখেছে। বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ। এই দেশের মানুষ নিজেদের পছন্দের মানুষকে গোপন ব্যালটের মাধ্যমে ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করে। কিন্তু 2014 সাল, 2018 সাল, 2024 সাল মানুষ সেই অধিকার পায়নি। মানুষের ভোট পুলিশ দিয়েছে, মানুষের ভোট আইন শৃঙ্খলা বাহিনী দিয়েছে, মানুষের ভোট সিভিল প্রশাসন দিয়েছে, মানুষের ভোট ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, রান্না লীগ, হেমলেট লীগ, কত জাতের লীগ, এইগুলা মানুষের ভোট কেড়ে নিয়েছিল। আজকে আল্লাহর অশেষ মেহেরবানিতে এই দিনের অবসান হয়েছে। মানুষ মনে মনে স্থির করে ফেলেছে, নিজের ভোট নিজে দেবে, তার পছন্দের প্রার্থীকে সে দেবে। নিজের ভোট নিজে দেওয়ার যে আনন্দ, যারা 15 বছরে নতুন প্রজন্ম ভোট দিতে পারেন নাই, আপনাদেরকে বলে কয়ে আমরা সেই আনন্দ বুঝাতে পারবো না। আমরা যারা এই 2014-র আগে লাইনে দাঁড়িয়ে রোদ বৃষ্টি উপেক্ষা করে ভোট দিয়েছি, সেটা আমরাই একমাত্র বলতে পারবো আমাদের মনের কি অভিব্যক্তি ছিল। আমরা আমাদের মনের মানুষকে ভোট দিয়ে নির্বাচিত করেছি। হাসিনা ভোটে বিশ্বাস করতেন না, উনি মনে করতেন উনি জোর করে চক্রান্ত করে ক্ষমতায় থাকা ছাড়া উনার কোনো বিকল্প ছিল না। কারণ একটাই, উনি মানুষকে সম্মান করতে জানতেন না, উনি ভিন্ন মতকে সহ্য করতে পারতেন না। খালেদা জিয়া 79 বছর বয়স, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, সারা বিশ্বের দ্বিতীয় মুসলিম মহিলা প্রধানমন্ত্রী হচ্ছে খালেদা জিয়া। খালেদা জিয়া বাংলাদেশের 26টা আসন আলাদা আলাদাভাবে এমপি ইলেকশন করেছেন। সব কয়টি আসনে নৌকাকে কোন কোন আসনে লক্ষ ভোটের ব্যবধানে পরাজিত করেছেন। খালেদা জিয়া বাংলাদেশে তিন তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন। শেখ হাসিনা সহ্য করতে পারত না, সেই জন্য খালেদা জিয়াকে বিনা অপরাধে মিথ্যা ভিত্তিহীন মাত্র 2 কোটি টাকার অভিযোগ এনে খালেদা জিয়াকে জেলে পাঠিয়েছে। 6 বছর খালেদা জিয়াকে আলাদা করে রেখেছে। মানুষের থেকে করা গেছে, কিন্তু মানুষের হৃদয় থেকে খালেদা জিয়াকে আলাদা করা যায়নি। আপনারা দেখেছেন, খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যেদিন গেলেন, সারা বাংলাদেশের মানুষ ঢাকা রাজপথ লোকে লোকারণ্য হয়ে গিয়েছিল। 1 ইঞ্চি জায়গা খালি ছিল না। খালেদা জিয়াকে লন্ডনে যাওয়ার প্রাক্কালে মানুষের শ্রদ্ধা ভালোবাসা জানানোর জন্য। কাতারের আমির রাজকীয় এয়ার অ্যাম্বুলেন্স পাঠিয়ে খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হলো। আর শেখ হাসিনা এতটা জুলুমবাজ ছিলেন, এতটা অন্যায়কারী ছিলেন, নিজে যখন পালিয়ে গেলেন, কোন বাহিনী ওনাকে রক্ষা করতে পারলেন না। বাংলাদেশ বিমানের পরিবহন বিমান, কার্গো বিমান, যেটাতে পণ্য পরিবহন করে, সেই বিমানে চড়ে ভারতে আশ্রয় নিয়েছেন। আর আওয়ামী লীগ, অনেকে বলেছেন, আমরা এই অঞ্চলে সভা সমাবেশ করতে পারতাম না। কারণ একটাই, আওয়ামী লীগ আমাদেরকে সহ্য করতে পারত না। যদি আমরা মানুষের কাছে যাইতাম, তারা পুলিশ নিয়ে আসতো। কই, গত শীতে এমন দিনে আমি সহ অনেক মানুষ আমরা জেলে ছিলাম। আর বিএনপি আপনারা যারা করতেন, আপনারা হাওরে ছিলেন, বনে বাদনে ছিলেন, জঙ্গলে ছিলেন, মা বোনরা আছেন। পৃথিবীতে সবচেয়ে আপন সম্পর্ক মায়ের সাথে সন্তানের সম্পর্ক। মা নিজে না খেয়ে সন্তানকে গরম ভাত খাওয়ায়।
সেই মা এখানে উপস্থিত আছেন। গত বছর এমন দিনে সন্তান যদি বিএনপি করে বাড়িতে এসেছে, মা বলেছে, গরম ভাত নেই, গরম তরকারি নেই, একটা আলু ভর্তা করে দুপুরের শীত ঠান্ডা ভাত তাড়াতাড়ি দিয়েছে। মায়ের গায়ের চাদর সন্তানের কাঁধে তুলে দিয়েছে, বলেছে, "রে বাবা, তুই বাড়িতে থাকলে পুলিশ তোরে ধরে নিয়ে যাবে, তুই বাড়িতে থাক।"